Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন vlog, সবটাই নতুন আজকে। তা চলো, আমার দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো, আমার এখন সকালবেলা চান হয়ে গেছে, এখন 7টাও বাজেনি, চান হয়ে গেছে। চান টান করে একদম ঠাকুর ঠাকুর সব দেয়া হয়ে গেছে, কারণ আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে। তাও কাটাকুটি করতে বসেছি, কারণ রনি তো যাবে না, রনি কাজে যাবে, কারণ রনির দোকানের একটা স্টাফ আজকে পুরো অফ রাখে, আসে না, তা ওকেই বেশিরভাগটা দেখাশোনা করতে হয়। ওই জন্য আমি আর বাবু যাব। তা রনি যেহেতু খেয়ে যাবে, খাবে, দোকানে গিয়েও খাবে, তো ওর রান্নাটা তো আমাকে করতেই হবে, আর আমি চাইছি না ও এখন বাইরের কিছু খাক। তা চলো, তা কোথায় যাচ্ছি না যাচ্ছি, আমি যাচ্ছি কোথায় যাচ্ছি না, আমি যাচ্ছি এক মামার বাড়ি। তা সেখানে যাচ্ছি, সেখানে একটা পুজোর নিমন্ত্রণ আছে, সেই পুজোটা দেখবে তোমরা, তোমাদেরকে আমি শেয়ার করব। আমি এখনো পর্যন্ত দেখিনি, এটা আমি প্রথম দেখব, তা তোমাদের সাথেও শেয়ার করব। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর পুজোটা কি পুজো হয় না হয় সেটাও তোমরা দেখতে থাকবে, একটা নতুন ধরনের পুজো। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চলো, আমি একদম রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া সব আমাদের হয়ে গেছে। আমি এখনো যদিও কিছু খাইনি, রনির ভাত খাওয়া হয়ে গেছে, বাবু খেয়েছে দুধ বিস্কুট, আর একদম রেডি। এই যে আমাদেরকে ছাড়তে যাবে ওই কি বলে র্যাপিডো, আগে ছেলেকে রেখে আসবে, তারপর আমাকে নিয়ে যাবে। ওকে চলো বেরিয়ে পড়ি, যদি হয় রাস্তায় বেরিয়ে কথা বলবো, না হলে একদম দিদাদের ওখানে গিয়ে কথা বলবো। ওকে চলো। বাবুকে দত্তবাগানে নামিয়ে রেখে এসছে, এবার আমাকে র্যাপিডো নিয়ে যাচ্ছে। ঘুরিয়ে নেবে গাড়ি? ঠিক আছে, বাবুকে নামিয়ে রেখে এসছে, এবার আমাকেও র্যাপিডো নামাতে যাচ্ছে। চলো। হ্যাঁ
এইভাবে ডাক, আমি আর দেখি না।
সেই, হ্যাঁ
রাজা বলছে, রাজা তোমায় ডাকলাম, তাকাই না, সামনে গাড়ি ফাড়ি থাকে, ভিড়।
দত্তবাগান চলে এসছি। মেরা লড়কা কাহা হ্যায়? কোথায় দাঁড় করিয়েছো আমার ছেলেকে? বাবারে কি নড়ছে গাড়িটা, দেখি দেখি দেখি, আবার সিগন্যালও এখন পড়ে গেল।
দেখি
ওই যে দেখি, এই তো আমার ছেলে দাঁড়িয়ে আছে, দেখেছো আমার ছেলে? চলো এবার নামি। চলো আমরা বাসে উঠে পড়েছি, আমি আর ছেলে সামনের দিকেই বসেছি। তা ওই বাস পাচ্ছিলাম না গো, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে, ওই জন্য একটু দেরিও হয়ে গেল।
আমরা বাগুইহাটিতে নেমে আবার দশদ্রোণের বাসে উঠে গেছি। বাগুইহাটির বাসে থেকে নামবো, ড্রাইভার দাদা, কন্ডাক্টর দাদা বলছে, দাদা দাদা দিদি দশদ্রোণের বাস এসে গেছে, তাড়াতাড়ি উঠে পড়ুন। তা ওই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি, একদম দশদ্রোণের বাসে উঠে পড়েছি। এইটা না, তা একটুখানি দিদার বাড়ির জন্য একটু আইসক্রিম, ভাইয়ের জন্য আইসক্রিম নিয়ে যাব, তাই একটু আইসক্রিমের দোকানে এসেছি। চলো।
আর মামার বাড়ি চলে এসেছি, মানে দিদার কাছেও এসেছি, আবার বলতে পারো মামার বাড়িতে এসেছি। আর আসার সাথে সাথে মামির আপ্যায়ন শুরু হয়ে গেছে। মামি বলছে, মানি আমাকে এইভাবে দেখিও না, নাইটি পরে আছে। তা আমি বললাম আমিও তো 24টা ঘন্টা নাইটিই পরে থাকি। তা চলো, এত ভালো লাগে এই দিদার বাড়িতে আসতে। আর মামি দিয়েছে হচ্ছে মাজা, আর এই গরমে মাজা খেতে কি ভালো লাগে দেখো। আর এটা হচ্ছে ভাই, মানে এই মামির ছেলে, ও ভীষণ ভালো, ভীষণ মিশুকে, আর মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট নিয়ে ও পাশ করেছে। তা চলো সারাটা দিন আজকে এখানেই মনে হচ্ছে কেটে যাবে। আর দিদা গেছে পুজো দিতে, আমি দিদাকে সকালবেলা ফোন করে বলেছি, দিদা তুমি আমার নাম ছেলের আর রনির নামে পুজোটা দিয়ে দাও, আর আমি গিয়ে তোমাকে টাকা দিয়ে দেবো। ওই জন্য দিদা ডালা নিয়ে একদম চলে গেছে পুজো দিতে। আর প্রচণ্ড ভিড় হয়, আর আমারও এই প্রথম। তা যাই হোক, খুব মজা করছি, খুব গল্প করছি। আর আমাকে ওরা ভীষণ ভালোবাসে, খুব ভালোবাসে, মানে আমাকে ওরা যতটা ভালোবাসে আমিও ওদেরকে ততটাই ভালোবাসি। তা এই মিলটা থাকে, নিজের পরের কোনো ব্যাপার না, জানি না, তা আমি মনে করি মনের মিলটা সবথেকে বড় পাওনা, বড় ভালোবাসা, এর ওপরে কিচ্ছু হয় না।
চলো আমরা যাচ্ছি ভাইয়ের সাথে, আমি আর ছেলে ভাইয়ের সাথে যাচ্ছি এবার একটু ওই পুজোর ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ, পরে বলছি দিদা, আসছি আসছি। চ, পুজো দিতে, পুজো দেওয়া হয়ে গেছে, দিদা পুজো দিয়ে দিয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই তো ভাই, ভাই তো জানে সব। ঠিক আছে ঠিক আছে, চলো চলো আমরা যাচ্ছি পুজোর ওখানে। সবাই আসা যাওয়া করছে।
ব্যারিকেডের মধ্যে ওইখানেই থাকুক, কারণ বাইরে কেউ আসবেন না, কেননা এখান থেকে ধুলটি কাটার সময়টা জায়গাটা পরিষ্কার রাখতে হবে।
সবাই সবার বাড়িতে প্রচুর আত্মীয় স্বজন সবাই এখানে আসে, শুনছি দেখছিও তাই।
তা পুজোর ওখানে ঢুকেই পড়েছি, চলো ঢুকছি, আর কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও দেখাচ্ছি। তা আস্তে আস্তে দেখছি বেশ ভালোই ভিড় হয়েছে প্রচণ্ড। তা ভাই বলছে এই কি ভিড় দেখছো, একটু বেলার দিকে দেখবে আরো আরো ভিড়। তা যাই হোক, এই যে দেখো পুজো দেওয়ার একটা লাইন পড়েছে, বিশাল বড় একটা লাইন। বলছে এই লাইন কিছু না, এই লাইনটা নাকি রাস্তা অবধি চলে যায়।
এটা লাইন, এটা পুজোর লাইন, পুজো দেওয়ার।
আর দেখছো ঠাকুর বলতে হচ্ছে এই হচ্ছে গাছ, এই হচ্ছে বট গাছ, এই হচ্ছে শীতলা মা। জানো তো এই গাছের এক একটা ডাল যে যে বাড়ির দিকে গেছে সেই সেই বাড়ি নাকি ভীষণ উন্নতি করেছে। যাক, ওই দেখাতে দেখাতে সেই ফাঁকে তোমাদেরকে প্লেনও দেখিয়ে ফেললাম, যেটার আমার সব থেকে বেশি লোভ প্লেন। তা চলো লাইন দাঁড়িয়েছে, আর দেখছি একটু বেদির কাছেও চলে গেলাম। দেখছি কত পুজো দিয়েছে। আর ফল তোমাদেরকে যদি বলি, মানে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তরমুজ মানে তরমুজের স্তূপাকার, ফলের স্তূপাকার, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, এত ভালো লাগছে।
এখানে এসে এখন দাঁড়িয়েছি, ভাইকে পাঠিয়েছি হচ্ছে ধূপকাঠি আর মোমবাতি আনতে। ধূপকাঠি মোমবাতিটা আমার আনা হয়নি। আর এখানে এসে দেখছি এত ভালো লাগছে। দেখেছো গাছটা তোমাদের দেখালাম, এই যে সেই গাছ, বট গাছ।
ও লাইনে দাঁড়িয়ে আছে।
এই বট গাছ তো বাবু এটা, হ্যাঁ বট গাছ না তো এটা কি গাছ রে ও কাকিমা, এটা কি গাছ? বট গাছ। হ্যাঁ বট গাছ গো, এটাও বট গাছ। বলো।
ছেলে অনেক বড়।
হ্যাঁ ছেলে, এই যে দিদির সাথে দেখা হলো, দিদির বাড়িতে যাবো।
হ্যাঁ ঠিক আছে। ও দাদাকে এ করে দেখাচ্ছ?
না blog blog. ভালো আছো? ছেলে ভালো আছে?
ছেলে ভালো আছে। ওই তো কোলাতে লাইন দিয়েছে, ভাই বোনকে খাওয়াবে বলে পয়সা নিয়ে এসছে।
ও এখানে লাইন দিয়েছে। ও আচ্ছা চলো, ওই যে ভাইকে ধূপকাঠি মোমবাতি আর সৌরভকে আনতে পাঠিয়েছি, ওই জন্য দাঁড়িয়ে আছে।
সাবধানতা অবলম্বন করুন, আপনাদের নিজেদের সুবিধার্থে আমরা সেই ব্যবস্থা করেছি। ঠাকুর মশাই সকলকে ভিতরে প্রবেশ করাবেন না, ওখান থেকে আপনি ডালা নিয়ে নিন বা ফুল নিয়ে নিন, সকলের গায়ে প্রবেশ করতে অসুবিধা হয়ে যাবে।
হে গাইস, এখন এখানে পুজো দেওয়া হচ্ছে, তো আমরা এখন পুজো দেখছি। এরকম।
সবাই মিলে একত্রিত হয়ে আসুন, মায়ের কাছে পূজা অর্চনার মাধ্যমে আমরা প্রত্যেক বছর।
এখন আমরা একটু বাড়ি যাচ্ছি। পুজো শুরু হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে।
আবার ওরা যখন আসবে 3টে 3:30 4টে, আর ভাই তো উপোস করেছে, দণ্ডিও কাটবে, ওই যখন আবার আসবে তখন আবার আসবো ওর সাথে।
500 সাবস্ক্রাইবার হলো, এখন একটা পার্টি পেলাম না। এটা ভালো, এটা ভালো ছিল
500 সাবস্ক্রাইবারে কেউ পার্টি দেয় বলো, তোমরাই বলো।
না? 500 সাবস্ক্রাইবার একটা পার্টি তো হতো।
আচ্ছা 500 সাবস্ক্রাইবারে কেউ পার্টি দেয়? হয়ে গেল।
ঠিক আছে, এর জন্য আমার বাড়ি যেতে হবে, তাই না বলো? বাড়ি গেলে ট্রিট দেবো আমি। ওকে চলো,
ওকে, একদম।
আয় বাবু। আলতা পরে আসতে ভুলে গেছি, রনি অনেকবার বলেছিল, আমি তাও ভুলে গেছি। মামি এখন পড়ছে, আমি বললাম আমিও পরবো একটু মামি, তা আমিও একটু আলতা পরবো। স্ট্যান্ডে দাঁড়িয়ে মনে পড়লো যে আমি আলতা পরিনি, মামিকে পড়তে দেখে আমি বলছি আমিও তাহলে একটু পরে নিই। দিদা কিছু বলছে? দিদা কিছু বলছে?
তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম এখনো জানে না বাবু, বলে দাও। মামি আমায় আলতা পরিয়ে দিচ্ছে, এটাও আমার একটা কপাল, একটা ভাগ্য যে মামি আমাকে সব মামিরাই ভালোবাসে।
যা,
আমার ওই দিকের মামিরা,
আমার শ্বশুরবাড়ির লোকজন প্রত্যেকে খুব ভালো, সত্যি কথা।
ওদিকের মামিরাও আমাকে, বড় মামি মেজো মামি, ওরা সবাই খুব ভালোবাসে।
এখন যাওয়া আসা নেই বলে তাই।
তোমাকেও এক মামি পেয়েছি, তুমিও ভালোবাসো।
ও আমাদের শ্বশুরবাড়ির লোক প্রত্যেকে ভালো, বিশ্বাস কর।
মামি আলতা কি ফুরিয়ে এসছে গো?
আছে আরো, এইটা দিয়েই চালিয়ে যাই, পড়ি না তো।
আচ্ছা। আর আমার একটা আলতা আমাকে একজন দুর্গা পুজোয় দিয়েছিল, আলতাটার মুখে না তুলি করা,
ওই 2-4 বছর ধরে একটাই পড়ে যাই, তুলো দিয়ে বানিয়ে নি আমরা।
তুলি করা, আলতাটার মুখেই তুলি করা।
হ্যাঁ, ও এখন নতুন তাহলে বেরিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
এখন নতুন বেরিয়েছে, যাই হোক।
হ্যাঁ।
তা খাবে
চলো দুপুরবেলা আমরা এখন খেতে বসে গেছি, ভুলে গেছিলাম, তারপর দিদি মনে করো এই ভিডিও করো ভিডিও করো, তা খেতে বসছি। আর হেভি হেভি খাবার, মানে একদম দিদি তো, ওই দিদি তো উপোস করেছে, ওই জন্য আর কিছু বলতেও পারছি না। হ্যাঁ বিছানায় বসে আছে। খাবারগুলো দেখো, আজকে তো ঠান্ডা পুজো, ঠান্ডা খাবার। দেখো খাবারে আছে হচ্ছে পান্তা ভাত, ও মামি আবার কাঁচা লঙ্কা সাজাচ্ছে, আছে আলু ভাতে, বড়ার তরকারি, বড়া ভাজা, ফ্রিজে আছে দই, এখানে আছে চানাচুর, কাঁচা লঙ্কা,
লঙ্কা ঝাল আছে, দই আছে ফ্রিজে, কাঁচা তেল দেবো বাবু?
আলু ভাতে তুলেছি। ওফ জমে ক্ষীর একদম, দারুণ খাবার, দারুণ খাবার।
ঠান্ডা ঠান্ডা
মামি কাকে দিয়েছো তুমি এই ভাতটা?
তোমাকে।
তুমি কি লোক ভুল করছো নাকি? ওই থালা ওদিকে, এই থালা এদিকে।
ও
বাবু বাবু
ও বললো শিবুকে বেশি দিয়ে দাও, পান্তা ভাত অনেকে বেশি খায় না।
ভাত তোলো, ভাত তোলো, আরো তোলো, আরো তোলো মামি, আরো তোলো। না না না, আরো আরো তোলো মামি, আরেকটু তোলো।
এইটু খাও, আরে খাও খাও খাও, আচ্ছা খাও।
আমি বলছি, আমি বলছি, তুমি তোলো, আমি লাগলে নেবো।
কি লাগিয়েছে এটা? আমাদের বাড়ি কি নতুন অতিথি হিসাবে খাবে নাকি?
ব্যাস ব্যাস ব্যাস, এ তোলো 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 তোলো, একদম ঠিক। হ্যাঁ আমার বাড়ি, আমার বাড়ি।
এখান থেকে উঠে চলে আসো এদিকে।
হ্যাঁ যান যান যান, এই তো এই থালাটা সরালেই যেতে পারবো।
দাঁড়া বাবা, তোমাকে আলু সিদ্ধ দিচ্ছি তো। হ্যাঁ, বড় ভাজা নাও, লাগলে আরো দেবো।
চলো আমরা এবার খেতে বসি।
নুন দি, চানাচুর দি, ভাতের মধ্যে ভালো লাগবে, খা।
ঠিক আছে,
হ্যাঁ, তোমাকে দেবো একটু চানাচুর, ভালো লাগবে চানাচুর পান্তা ভাত খাই।
দাও দাও দাও, ব্যাস ব্যাস ব্যাস।
এখানে আমরা দোকানে গেলে চানাচুর পাওয়া যায় না।
চানাচুর দিয়ে হেভি লাগে, হেভি লাগে। অল্প করে দাও
লঙ্কা, শুকনো লঙ্কা লাগলে দেবো, দাঁড়াও
না, শুকনো লঙ্কা আমি খাবো না, আমাকে একটা বড় দাও, একটা একটা
খাও। বড়ার তরকারি আছে, দাও।
আচ্ছা এটা তোমার। হ্যাঁ তোমাকে কাঁচা তেল দেবো?
হ্যাঁ দাদাকেও দেখাও।
এটা বড় তরকারি খেয়ে দেখো।
দাদাকে দেখাবো না, গাবলুকে দেখাবো না।
আচ্ছা এটা তুমি নিয়ে নাও তাহলে, খাবে না তাহলে এটা নাও।
দিদির হাজবেন্ড খেতে বসেছে, দিদি বলছে দেখাবো না।
এ না আর দুটো বড় দিই। শুকনো লঙ্কা দেবো ভাজা? শুকনো লঙ্কা ভাজা দেবো? তোমাকে দেবো শুকনো লঙ্কা ভাজা?
না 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 একদম।
যে যেরকম খাবে, কি পান্তা ভাত। এই যে ওকে চানাচুর দিয়ে শিবুদা, চানাচুর নাও।
যিনি পরিবেশন করছে অনেক আইটেম করেছি বাবা।
এইটুকানি আইটেম লোকে তরকারি টরকারি কত কিছু করে গরমে তো বাবা।
তুমি নুনটা দাও তো।
বড়া ভাজতে গিয়ে 500 ডালের বড়া ওরা আজকে শুধুই খেয়ে নিয়েছে। 500 ছোলার ডালের বড়া করেছি। আমাদের ওর বাবা আবার ভাত রুটি বেশি খায়।
ঠিক আছে।
হ্যাঁ বড় মামা এই সব খাবে ভাজা।
বাবু আর আমি শুয়ে আছি, বাবুর অবস্থাটা দেখো, বাবু তোকে দেখে মনে হচ্ছে প্যান্ট পরিস না। তোকে দেখো ঠান্ডায় কেমন ভাবে শুয়ে আছে, যেহেতু ইয়ে তোমার যেহেতু তোমার এসি চলছে, এসির পাখাটা যেই এদিকে ঘুরছে হাওয়াটা, ওকে দেখো
আরো একটু বড় হলে ভালো হতো।
মনে হচ্ছে বাবু প্যান্ট পরে। আঁচলটা তো ছিঁড়ে যাবে রে আমার, তুই এত ঠান্ডা লাগবে জানলে আরো বড় আঁচল করে কি অবস্থা
ঠান্ডা কমছে।
ঠান্ডা লাগছে
দেখো মামি, আমার শাড়িটার আঁচলটা ধরে কি করছে।
বলছে, ঠান্ডা লাগছে, কি করবে?
চলো আমরা আবার পুজোর ওখানে যাচ্ছি।
এই তো আমরা হ্যাঁ
ভাই এখন যেহেতু ভাই দিদি সব উপোস করে আছে, দণ্ডি কাটবে। হ্যাঁ এখন। আর এই যে দিদা, দিদাকে তো একবারও দেখলে না, এই যে দিদা।
এই তো ঠাম্মি, ঠাম্মিকে আর দেখে কি করবে, দিদাকে দেখে কি করবে, দিদাদের হয়ে গেছে এবছর আর
আশিটা রাজবাড়ির বুড়িটা।
হ্যাঁ, তা আমরাও সবাই যাচ্ছি এখন। ওই ভাই দিদি সব অঞ্জলি দেবে, ভাই দণ্ডি কাটবে, বাবু আর ভাই একসাথে নিচে বেরিয়ে গেছে। হ্যাঁ বলো।
মানি না একটা প্যাকেট নিয়ে নাও, আলুটের বাতাসা নিয়ে নেবে।
হ্যাঁ ঠিক আছে চলো আমরা বেরিয়ে পড়েছি। হাতে একটা প্যাকেট নিয়ে নিয়েছি, ওই হরিলুটের বাতাসা নেয়ার জন্য একটা প্যাকেট নিয়ে নিয়েছি। আর এসে গেছি, দেখো ঢুকতেই দেখো ভিড় শুরু হয়ে গেছে, কি প্রচণ্ড ভিড়। আর যেহেতু দণ্ডি কাটা শুরু হয়ে গেছে ওই জন্য আরো বেশি ভিড় হয়ে গেছে। আর দেখো সবাই দণ্ডি কাটা শুরু করে দিয়েছে। প্রথমে মেয়েদের দণ্ডি হবে, তারপর ছেলেদের দণ্ডি কাটা শুরু হবে। আর কতজন টোটাল দণ্ডি কেটেছে জানো? 500 কতজন বলে দণ্ডি কেটেছে, আমি তো অবাক। যাই হোক খুব ভালো লাগছে, নতুনভাবে আমি এই পুজোটাকে দেখছি। আর দেখো মাথার ওপরেই আছে সেই মা। এখন মেয়েরা সবাই দণ্ডি কাটছে, মেয়েদের হয়ে গেলে তারপর ছেলেরা শুরু করবে।
প্রচুর ভিড়, মানে আমি তো এখানে এসে অবাক হয়ে যাচ্ছি। আর এত গরম লাগছে, মানে মানুষের এই হিটগুলো, পুরো গায়ের হিটগুলো প্রচন্ড গরম, প্রচন্ড গরম। এই যে আর একবার মাকে দেখে নাও। এবার ছেলেদের দণ্ডি শুরু হয়ে গেছে।
সবাই সরে দাঁড়া।
ওই যে ভাইও আছে, হলুদ টি শার্ট পরে, তার পেছনে ভাই আছে।
একটা দৃষ্টিনন্দন ব্যাপার, সকলে মিলে মহিলা পুরুষ নির্বিশেষে মায়ের কাছে প্রার্থনা নিয়ে দণ্ডি কাটছেন সারাদিন
ওই যে ধুনো পোড়ানোটা দেখবে, ওই যে সব পাটকাঠি।
হুম হুম ওই যে ভাই হোয়াইট কালারের গেঞ্জি পরে আছে, ওই দণ্ডি কাটছে ওটা।
এক মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছে। এখানে উপস্থিত সবাই মিলে সেটাকে প্রত্যক্ষ করছেন এবং মা মঙ্গলময়ী মা প্রত্যেক বছর
ভাই এবার দণ্ডি কাটছে, কাটা শুরু করে দিয়েছে, একটু জুম করে দেখালাম।
আমি বারবার বলছি এই জায়গাটাকে আপনারা ইয়ে করুন, ফাঁকা।
এবার দেখো মালসা পোড়াচ্ছে, যারা যারা দণ্ডি কেটেছে তারা সবাই মালসা পোড়াচ্ছে। এই ব্যাপারটা আমি একদমই জানতাম না। দুটো হাতে দুটো মালসায় আগুন জ্বলবে আর মাথার উপরে আর একটা মালসা থাকবে। ওই পাটকাঠি ধুনো দিয়ে এই মালসাটা পোড়ায়।
প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে, মানে আর পারা যাচ্ছে না, এত গরম লাগছে। আর লোক দেখো, লোক দেখো শুধু। হ্যাঁ একদম সত্যি তাই,
হ্যাঁ
অস্থির হয়ে যাচ্ছে।
আর দেখতে দেখো কি ভালো যে লাগছে, সবার দুটো হাতে আর মাথায় এই মালসাটা জ্বলছে, দারুণ লাগছে। আর দেখো এই ফাঁকে দিদা ছেলেকে টেনে নিয়ে গিয়ে যারা ভর দিয়েছে মালসা পুড়িয়েছে তাদের কোলে নাকি বসা ভীষণ ভালো, বড় ছোট সবাই বসে। আর এটা নাকি একটা বিশাল পুণ্যি আর রোগমুক্তও হওয়া যায়। তাই দিদা ওকে জোর করে টেনে একটা কাকিমার কোলে বসিয়েছে। আমার তো এটা দেখে খুবই ভালো লাগলো।
দিল্লি মাননীয় শ্রীমতী তিনি নিজে উপস্থিত থেকে প্রত্যেকটা অনুষ্ঠানকে উপলব্ধি করছেন এবং তিনি নিজেই কেউ
হয় না ওরকম, ছেলেরা সব সামনে বসেছে দেখো।
সব হয়ে গেছে, ধুনো পোড়ানো হয়ে গেছে, এবার অঞ্জলি শুরু হবে।
ছুটবেন না দয়া করে। সারাদিন উপোস করেছেন, আর 10টা মিনিট আপনারা কষ্ট করে।
এবার হবে অঞ্জলি। মামি আমি দাঁড়িয়ে আছি, আর ওই দিদি যেহেতু উপোস করেছে, দিদি ওখানে বসে পড়েছে।
তারপরে আমাদের চরণোত্তর আছে মঞ্চের ডান দিকে, আস্তে আস্তে ধীরে সুস্থে চরণোত্তর নেবেন, নিয়ে বাবা নেবেন, কেউ তাড়াহুড়ো করবেন না, কেউ
শীতের কি অবস্থা!
বাবু তোর অঞ্জলিটা হলো
তাড়াহুড়ো করবেন না। আপনারা সব মন্দিরে ঢুকে পড়ছেন কেন?
না, এত আমি দেখিনি, এত ভিড় দেখিনি।
এবার শুরু হচ্ছে অঞ্জলি, তার জন্য আগে সবার হাতে হাতে ফুলগুলো দিয়ে দিচ্ছে। ব্যাস এবার শুরু হয়ে গেছে হরিলুট দেয়া। বাতাসা ছুঁড়ছে দেখো, ভয়ও লাগছে ফোনের মধ্যে এসে পড়বে কি না, তাও দেখে এত ভালো লাগছে। মানে সেই বস্তা বস্তা বাতাসা সবাই মানসিক করেছে, আর আমরাও অনেক বাতাসা তুলে মানে 500-600-700 করে বাতাসা এক একটা প্যাকেটে সবাই নিতে পেরেছে। এত বাতাসা, এত বাতাসা। যাই হোক, অত বাতাসা তো আর খাওয়া যাবে না। তা মামি বললো একটু একটু করে মুখে দিয়ে জল খেয়ে নেবে রোজ, তা ওই জন্যই বাতাসাটা নিলাম। আর এরকম হরিলুট দেখেছি, ছোটোখাটো দেখেছি, কিন্তু এরকম বড় হরিলুট এই প্রথম দেখলাম।
হরিলুটের বাতাসাও একদম ভরপুরটা নিয়েছি। এই দেখো বাবু নিয়েছে, কিছুটা বাবু নিয়েছে, কিছুটা আমি গিয়ে নিয়েছি। আর অবস্থা দেখছো আমার, ঘেমে একদম এত গরম লাগছে।
চরণামৃত ভিখারি আছে,
চলো পুজো শেষ হয়ে গেছে, দিদা গেছে, দিদা আর মামি গেছে চরণামৃত আনতে। চরণামৃত আনলেই আমরা বাড়ি যাব। আর মেঘ করে আছে প্রচন্ড, প্রচন্ড মেঘ করে আছে। কখন বৃষ্টি, তবে 3-4 ফোঁটা বৃষ্টি পড়েছে, 3-4 ফোঁটা বৃষ্টি পড়েছে আমাদের গায়ে। থেকে এসে একটুখানি বসলাম, ঠান্ডা করলাম, মামি একটু শরবত করে দিল, খেলাম। এখন আমার ফেভারিট জায়গায় আমি পা রাখতে চলেছি, বুঝলে? আমার ফেভারিট জায়গা, আহা, আমার ফেভারিট জায়গা, আহা। চলো তোমাদেরকে আমার ফেভারিট জায়গাটা দেখিয়ে দিই। দেখো আমার ফেভারিট জায়গা হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টে আমি একদম সামনেই আছি, বুঝতে পারছো তোমরা? দেখো জুম তো করছি বাবা। দেখো কত প্লেন দাঁড়িয়ে, দেখো কত প্লেন। তারপরে প্লেন দেখাতে পাচ্ছি তোমাদেরকে, তার মানে বুঝতে পারছো হ্যাঁ আমি কোথায় দাঁড়িয়ে আছি।
একটা প্লেন উঠবে।
এক্ষুনি একটা প্লেন উঠবে, দেখছো? আমি তোমাদেরকে প্লেন দেখাতে পাচ্ছি। আহা, যা লাগছে না গো, কি বলবো। তার মধ্যে এই বাড়িটা উঠে গেছে বলে একটু প্রবলেম হয়। আর কি হাওয়া, হাওয়ায় মনে হচ্ছে আমার ফোন কাঁপছে। দারুণ লাগছে, দারুণ লাগছে। আমার টিপটার যা অবস্থা হয়েছে দেখো, ঠাকুরের টিপ, ওই জন্য বেশি আর ঘাটছি না। আর আমার ছেলের যা আনন্দ ছাদে উঠে, ভীষণ ভালো লাগে জানো তো। এই মামার বাড়িতে এলে আমার এই প্লেন দেখতে দেখতে ভীষণ ভালো লাগে। আলো দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, দেখছো আলো এয়ারপোর্টে পুরো, মানে একদম আমি এয়ারপোর্টের প্রচন্ড প্রচন্ড হাওয়া বাবা, আমার ফোনটাই উড়ে চলে যাবে। মানে আমি এয়ারপোর্টের প্রচন্ড কাছে রয়েছি, প্রচন্ড কাছে। মানে এয়ারপোর্টের সামনের পাঁচিল থেকে যদি কেউ ডাকে বা আমি যদি কাউকে ডাকি তারা সাড়া দেবে, বুঝতে পারছো আমি কতটা কাছে রয়েছি। তা যাই হোক, এই জন্যই আমার আরো মামার বাড়িতে হ্যাঁ যাই মামি, হ্যাঁ যাচ্ছি, চলো চা হয়ে গেছে, মামি ডাকাডাকি করছে, চলো চাটা খাই গিয়ে। আর হাওয়া থেকে যেতে ইচ্ছে করছে না, একদম হাওয়া ছেড়ে যেতে ইচ্ছে করছে না গো। চলো বাবা, থাকবে থাকো তাহলে। চলো এখন বেরিয়ে যাচ্ছি আমরা, অনেক গল্প অনেক আড্ডা হলো। এই যে দিদা, আবার আসবো।
হ্যাঁ দিদা, হ্যাঁ কবে আসবে সেটাই
হ্যাঁ
হ্যাঁ, আমার দিদার এটাই কি ফার্স্ট হতে হবে,
বলো, সেটাই হলো কথা।
আসবো দিদি।
হ্যাঁ সেটাই হলো কথা।
যেটা সেকেন্ড সেটাকে এখন যে ফার্স্ট হয়েছে তার সঙ্গে
হ্যাঁ একদম। দিদি কোথায় গেল? এই যে।
ওই ওকে বলে যা,
কম্পিটিশন।
হ্যাঁ চলো তাহলে আজকের মতন যাই।
উচ্চ মাধ্যমিক
ও এই যে এইটা মামা,
আর ওই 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 লালুকে বলে যায় যে লালু কোন ঘাট, দুনিয়ার রাজ্যের কোন ঘাট খেটে তা যা যা করে, আর লাস্ট ওকে কেয়ার অফ ফুটপাথ।
কোন গাছ বলে যা, কোন গাছ উচ্চ মাধ্যমিকে যেন সেকেন্ড হয়েছে।
না না ঠিক। চলো তাহলে যাই, অনেক আনন্দ সারাদিন, অনেক আড্ডা হলো, ভালো সুন্দর পুজো দেখলাম।
কি হলো, 40 বছর হয়ে গেল। ফার্স্ট বয় যে হয় তার সঙ্গে।
তোমার ইয়ে নিয়েছো, সব নিয়েছো তো?
তাহলে চলো এখন যাই। হ্যাঁ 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 চলো। মামা আমাদের যাচ্ছে ছাড়তে, কোন বাস পাই সেই বাসেই উঠবো।
ও হচ্ছে কখন পাবে কখন পাবে না কোনো ঠিক।
8:30টায় চলে এসেছি বাড়িতে। আর 8:30টায় এসে একটু রেস্ট নিলাম। এখনও জামা কাপড়গুলো ছেড়েছি, সেগুলো সব কাচবো কালকে। তা শাড়িটা একটু পাট করে রেখে দিচ্ছি, এত বড় শাড়ি না, মানে রাখার জায়গা পাচ্ছি না। তা শাড়িটা পাট করে রেখে দিচ্ছি। আর আজকে সারাটা দিন তো বেশ ভালোই কাটলো। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি। মানে ফোন ধরার মতন কোনো স্কোপ ছিল না, বা একটু অন্যমনস্ক হলেই ফোন পড়ে যেত, এরকম এরকম ভিড় ছিল। তা চলো, রনিও এসে গেছে, রনি বাথরুমে আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন ভিডিওটা, মানে এতটাই টায়ার্ড লাগছে না, মনে হচ্ছে যেন না খেয়ে এখন একটু শুয়ে পড়ি, এরকম মনে হচ্ছে। তা চলো, রাত্রে রান্না করাই আছে, সয়াবিন আলুর তরকারি ওইটা আছে, আর রুটি কিনে নিচ্ছি আজকে। চলো আজকের মতন রাখছি, tata, good night, sweet dream and take care, love you all. কত কিছু একসাথে বলে দিলাম তোমাদের জন্য। Okay, bye.